হাই বন্ধুরা, welcome to back my YouTube channel Heavy Entertainment Ventures. আমি অভিনয় বসাক, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। ভিডিওটার থাম্বনেল তোমরা বুঝতে পেরেছো আমি কী বিষয়ে বলবো। কথাটা হচ্ছে মিঠুন চক্রবর্তীর আগামী ছবি যে আসছে সন্তানকে নিয়ে, সন্তান মুভি রিলিজ হতে আর মাত্র হাতে গুনে ন দশ দিন বাকি আছে। কুড়ি ডিসেম্বর বইটি রিলিজ হচ্ছে সন্তান, আর এখানে খাদান। খাদান যেরকমভাবে প্রমোশন করছে, ঠিক আছে, ওই হিসেবে সন্তান প্রমোশন করছে না। কারণ মিঠুন চক্রবর্তী একটা ব্র্যান্ড, তার প্রমোশনের দরকার পড়ে না। সে নিজেই একটা ব্র্যান্ড, তার কোনো প্রমোশনের দরকার পড়ে না। তার বই, তার অভিনয় দক্ষতা দিয়েই বইটা হিট হবেই। কারণ মিঠুন চক্রবর্তীর অভিনয় নিয়ে বলার দক্ষতা বা অধিকার আমাদের কারোই নেই, কারণ আমরা সবাই দেখে এসেছি যা রিসেন্ট অনেকগুলো ছবি ব্লকবাস্টার গেছে। এবার আসতে চলেছে সন্তান। খাদানের প্রমোশন হচ্ছে, হোক, কোনো ব্যাপার না। দেবকেও অল the best এখানে, দেবের টোটাল খাদান টিমকে। আর সন্তান তো আর কিছু বলার নেই, আমাদের যা যতটা ট্রেলার দেখেছি বুঝতে পারছি যে বইটা হিট হবেই। আর সবথেকে বড় কথা হচ্ছে সন্তান আর খাদানের মধ্যে যদি কম্পেয়ার করা হয়, দেখুন দুটো বইকে যদি কম্পেয়ার করেন তাহলে ভুল হবে। কারণ সন্তান হচ্ছে একটা পারিবারিক সিনেমা, আর খাদান একটা সাউথের সাউথের মুভি কপি করা একটা সিনেমা। যাই হোক, এবার দুটো মুভিকে একসঙ্গে গোলালে দর্শক ভুল করবে। দুটো মুভিকে যদি দুরকমভাবে দেখেন তাহলে দুটো মুভি দু জায়গায় বেস্ট হবে আমার দিক দিয়ে। আমি তো সন্তান মুভি প্রথম দিন প্রথম শো দেখতে যাচ্ছি আমি আমার পরিবারকে নিয়ে, আপনারাও আসবেন। আমরা সন্তান মুভি হিট হবেই। আর কী বলবো, মিঠুন দা অল the best সন্তানের জন্য। আর কিছুদিনের অপেক্ষা, অল the best সন্তান মুভির জন্য। সকল সকলকে শুভেচ্ছা, সকলে আসবেন সন্তান মুভি দেখতে। আশা করি আপনারা আসবেন। আপনারা মিঠুন দাকে প্রত্যেকেই ভালোবাসেন, আপনাদের ভালোবাসা দিয়েই মিঠুন দাকে আমরা সন্তান মুভি হিট করেই ছাড়ব, আর সন্তান হিট হবেই। মিঠুন দা জিন্দাবাদ। আজকের মতো ভিডিও এতটাই, আর কিছুদিনের অপেক্ষা।
আর পরের ভিডিও দেখার জন্য আর মিঠুন চক্রবর্তী সংক্রান্ত আরও কিছু জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা অল বাটনটা টিপে দেবেন। Thank you. Joy Hind.